টানা 4 দিনের ছুটি আর দুর্গাপূজা উপলক্ষে পর্যটকের ঢল নেমেছে দেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। সৈকতের বালুচর থেকে হোটেল মোটেল সবখানেই এখন উৎসবের আমেজ। সুগন্ধা, লাবণী, কলাতলী ও শৈবাল পয়েন্ট, যেদিকেই চোখ যায় শুধু মানুষের ঢল। নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ সব বয়সীদের মুখেই খুশির ঝিলিক। পর্যটকদের ভিড়ে কক্সবাজার শহরের প্রায় সব হোটেল, মোটেল ও গেস্ট হাউসের রুম হাউসফুল। হোটেল মালিক সমিতির তথ্য মতে, প্রায় 500টিরও বেশি হোটেলের 95% রুম ইতিমধ্যেই বুকড। অনেকেই আগেই অনলাইনে বুকিং করলেও অনেকে হঠাৎ এসে রুম না পেয়ে পড়েছেন ভোগান্তিতে। এত বিপুল পর্যটক সমাগমের কারণে জোরদার করা হয়েছে নিরাপত্তা। পর্যটন পুলিশ, জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবক দল সৈকতের প্রতিটি পয়েন্টে কঠোর নজরদারিতে রয়েছে। সৈকতের আশেপাশের খাবারের দোকান, পোশাক বিক্রেতা ও গিফট শপগুলোতেও লেগেছে জমজমাট ভিড়। প্রশাসনের পক্ষ থেকে পর্যটকদের অনুরোধ, সৈকতের সৌন্দর্য রক্ষায় প্লাস্টিক ও ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলার আহ্বান জানানো হয়েছে। ঢেউয়ের গর্জন আর মানুষের হাসিতে মুখরিত কক্সবাজার সমুদ্র সৈকত এখন যেন এক মিলন মেলা। 4 দিনের এই ছুটি কাটাতে হাজারো পর্যটক এখানে খুঁজে নিচ্ছেন আনন্দের ঠিকানা। মোস্তাফা জাহেদের প্রতিবেদনে CHD news 24।